আগের দিনের মতো আরেকটা জলখাবারের রেসিপি নিয়ে চলে এলাম। পুজো আচ্ছার দিনে এটা খুবই দরকারি, মানে একঘেয়ে একই রকম ভাবে পরোটা আলুর তরকারি, পরোটা আলু ভাজা বা পরোটা আলুর দম বা লুচি আলুর দম না খেয়ে এরকমভাবে আমি যেভাবে এখন বানাবো তোমাদের দেখাবো, সেরকমভাবে বানিয়ে নিও, খেতে খুব সুন্দর হয়। তো কিভাবে করছি চলো তোমাদের দেখাই। কিছু আলু সিদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম। এবারে কড়াইতে সর্ষের তেল দিয়ে আর সেই আলু সিদ্ধটা দিয়ে আমি একটা পুর তৈরি করে নেব। সর্ষের তেল দেওয়ার পরে আমি জিরে ফোড়ন দিলাম, হিং, টমেটো, লবণ দেব, একটু চিনি দেব, আদা বাটা দেব, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, গরম মশলা গুঁড়ো ইত্যাদি সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে আমি সেই আলু সিদ্ধ মাখাটা দিয়ে ভালোভাবে একটা পুর তৈরি করে নেব। পুরটা কিন্তু একটু শুকনো শুকনোই হবে। আমার সমস্ত বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তোমরা দেখছো Kumkum এর রান্না, একটু অন্যরকমভাবেই আজকে আলুর পরোটাটা বানাবো। আলুর পুরটা কিন্তু রেডি হয়ে গেল। এবার কি কি করছি তোমরা দেখো। সেই আলু দিয়ে যেটা তৈরি করলাম পুর, তার সাথে আমি কসুরি মেথি মেশালাম। এবারে আমি আটা মেখে কয়েকটা ডো করে রেখেছি, সেগুলো আমি কিভাবে করছি তোমরা দেখো। আমার এই যে চাকি বেলুনটা দেখছো, এটা কিন্তু আমার ঠাকুমার। তা প্রায় ঠাকুমার বলতে আনুমানিক 50 বছরের বয়স তো হবেই। এটা অত্যন্ত শক্তপোক্ত একটা মজবুত কাঠের, এটা এখনকার মতো কোনো হালকা কাঠের না। এইরকম এক একটা এই সাইজের আমি রুটি বেলে রাখছি।
আর একটা বেলবো। দুটো রুটি নিয়ে মাঝখানে ওই পুরটা দিয়ে একটা পরোটা বানাবো। উপোসের দিনে, উপোস ঠিক না, মানে পুজো আচ্ছার দিনে যেসব খাওয়া দাওয়াগুলো হয় সেখানে এই ধরনের পরোটা খুবই ভালো লাগে। এবারে দেখো আমি এটা মাখিয়ে নিচ্ছি, খুব আস্তে করে মাখিয়ে নিতে হবে। আর আলু সিদ্ধ করেই আলুটা প্রথমে ভেঙে নিতে হবে, ভিতরের এয়ারটা বার করে দিতে হবে। আলু ঠান্ডা হওয়ার পরে যদি বার করা হয় তাহলে কিন্তু আলু কিরম একটু আঠা আঠা মতো হয়ে যায়। এই আগের রুটিটা এবারে এর ওপরে আমি দিয়ে দেব। দিয়ে এর আগে একদিন দেখিয়েছিলাম আমি অর্ধচন্দ্রাকার করে করেছিলাম, এবারে পুরো গোল পরোটা মতন এই চার ধারটা আমি আটকে নিচ্ছি। এবার আমি চাটুটা জেলে দিয়েছি। এরম আমার একটা তৈরি হয়ে গেল। এটা আমি ভেজে নেব। এরকম এখন থাক, ততক্ষণ আমি আর একটা করে ফেলি। এখন কত আধুনিক বেলন চাকি বার হয়েছে, আমি কিন্তু সেগুলো এখনও পর্যন্ত ব্যবহার করিনি, কিনিনি বা ব্যবহার করিনি। তার কারণ এইটা এত সুবিধা হয়, এত সুন্দর বলার কথা নয়। আর আমার ঠাকুমার তো স্মৃতি আছেই, আমার ঠাকুমা নেওয়ার পরে আমার মা এটা ব্যবহার করেছে, তারপরে এটা আমি করছি। আমি আর একটা দেখিয়ে দিই, দেখিয়ে তারপর আমি নিজের মতো সবকটা করে নেব। আশা করি তোমরা দেখতে পাচ্ছ, বুঝতে পারছো। এই ধারগুলো কিন্তু একটু ভালো করে এরকমভাবে চেপে চেপে বন্ধ করে দেবে, নয়তো পরোটাটা সেঁকার সময় কিন্তু ধারগুলো খুলে যেতেই পারে। এই যে এরকমভাবে শুধু ধারগুলো, ওই জন্যে একদম পুরটা একদম ধারের দিকে যেন না যায়। আবার এটা উল্টো পিঠ করেও করে নিতে পারো, নাও করতে পারো। এবারে আমি আগে যেটা করেছি সেটা আমি সেঁকবো।
এক একটা চাটুতে দিয়ে এপিট ওপিট করে সেঁকে নিচ্ছি। এগুলো বলে দেবার কিছু নেই, তোমরা দেখতে থাকো। একটু ধীরে ধীরে গ্যাসের ফ্লেমটা কমিয়ে বাড়িয়ে কমিয়ে বাড়িয়ে সেঁকে নেবে। নিয়ে এই চাটুতেই কিংবা ননস্টিক প্যানে যেটাতে তোমাদের সুবিধা সেটাতে এই দু চারবার ভালোভাবে সেঁকে নিয়ে তারপর একটু একটু করে তেল দিয়ে অথবা ঘি দিয়ে তোমরা ভেজে নিতে পারো হালকা করে, অথবা ছাঁকা তেলও ভেজে নিতে পারো। যার যেটা যেরমভাবে পছন্দ সে সেরকমভাবে করে নিতে পারো। পুজো আচ্ছার দিনে খাওয়া ছাড়াও এটা ব্রেকফাস্ট কিংবা ডিনার কিংবা বাড়িতে অতিথি এলেও তাদের করে দেয়া যায়, নিজেরাও খাওয়া যায়। তোমরা দেখতে থাকো, তাহলে ভিডিওটা শেষ করব এইবার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।